Российской Федерации.
আফ্রিকার একাধিক দেশের কাছে পাওনা বিশ বিলিয়ন ডলারের বেশি ঋণ মওকুফ করে দিয়েছে রাশিয়া। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই ঘোষণা দিয়েছেন। মাল্টিপোলার বিশ্বে রাশিয়া আফ্রিকা শীর্ষক একটি সম্মেলনে যোগ দিয়ে এই ঘোষণা দেন রাশিয়া প্রেসিডেন্ট। যেখানে আমেরিকা মানুষ মারছে, সেখানে মানবতার জয়গান গাইছেন পুতিন। খবরে জানানো হয়, সম্মেলনে আফ্রিকার দেশগুলোর সঙ্গে রাশিয়া বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির উপরে জোর দেন পুতিন। দুই হাজার বাইশ সালে আফ্রিকা এবং রাশিয়ার মধ্যে বাণিজ্য আঠারো বিলিয়ন ডলার ছাড়িয়েছে বলে জানান তিনি। তবে এই সংখ্যা যথেষ্ট নয় বলে মন্তব্য করেন রাশিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেন, আমরা জানি যে এই বাণিজ্যের পরিমাণ সর্বোচ্চ সীমা থেকে বহু দূরে। ডলার বাদ দিয়ে নিজেদের মুদ্রায় আমদানি রপ্তানি শুরু হলে দুই অঞ্চলের মধ্যে বাণিজ্য আরও বৃদ্ধি পাবে। এছাড়াও ব্যাপক পরিবহন এবং লজিস্টিক চেইন প্রতিষ্ঠা করতে হবে। পুতিন তার বক্তব্যে আফ্রিকান কন্টিনেন্টাল ফ্রি ট্রেড এরিয়ার প্রশংসা করে বলেন, এর মাধ্যমে রাশিয়ার সঙ্গে বাণিজ্য আরও বৃদ্ধি করতে পারবে আফ্রিকার দেশগুলো। দুই হাজার একুশ সালে শুরু করে এই African continental free trade area. এটি ভবিষ্যতে তিন ট্রিলিয়ন ডলারের বিশাল বাজারে পরিণত হবে বলে আশা করা হয়। পুতিন বলেন, আফ্রিকার নতুন বিশ্ব ব্যবস্থায় অন্যতম প্রধান সহযোগী হতে চলেছে। আফ্রিকার দেশগুলো ক্রমশই নতুন বিশ্ব ব্যবস্থায় তাদের ভূমিকা জোরদার করছে। দিন দিন তারা অর্থনীতি থেকে রাজনীতি সর্বোচ্চই যুক্ত হতে চলেছে। রাশিয়া বিশ্বাস করে ভবিষ্যতে মাল্টিপোলার বিশ্বে আফ্রিকাই নেতৃত্ব দেবে। পুতিন আরও বলেন, রাশিয়া আফ্রিকা, এশিয়া এবং লাতিন আমেরিকার দেশগুলো নব্য উপনিবেশবাদের বিরুদ্ধে। রাশিয়া এবং আফ্রিকান দেশগুলো তাদের জনগণের জন্য ঐতিহ্যগতভাবে নৈতিক নিয়ম এবং সামাজিক নীতিগুলো সমর্থন করে। পাশাপাশি তারা বাইরের শক্তির নয়া উপনিবেশবাদ মতাদর্শের বিরোধিতা করে। এশিয়া, মধ্যপ্রাচ্য এবং লাতিন আমেরিকার অনেক দেশেই তাদের এই আদর্শে বিশ্বাস করে। তারাই বিশ্বের সংখ্যাগরিষ্ঠ। এদিকে পুতিনের গ্রেফতারি পরোয়ানা নিয়ে কথা বলতে চায় দক্ষিণ আফ্রিকা। আগামী আগস্টে ব্রিক্স শীর্ষ সম্মেলনে যোগ দিতেই দক্ষিণ আফ্রিকা সফরের কথা রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। এর আগে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনা করতে চায় দক্ষিণ আফ্রিকা। ইউক্রেনের যুদ্ধাপরাধের অভিযোগে গত সতেরোই মার্চ পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি। রোম সনদের স্বাক্ষরকারী দেশ হিসেবে দক্ষিণ আফ্রিকা আইনত পুতিনকে আটক করে বিচারের মুখোমুখি করতে বাধ্য।
দক্ষিণ আফ্রিকা পররাষ্ট্রমন্ত্রী নালেদি পান্ডু বলেন, দক্ষিণ আফ্রিকার কর্তৃপক্ষ গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে প্রথমে রাশিয়ার সঙ্গে পরামর্শ করবে। দক্ষিণ আফ্রিকার আইনে বিদ্যমান বিধানগুলো তাদের দেখতে হবে। মন্ত্রিসভা হিসেবে এবং রাশিয়ায় তাদের সহকর্মীদের সঙ্গে আলোচনা করতে হবে এবং সামনে যাওয়ার পথ নির্ধারণ করতে হবে। এদিকে পুতিন বলেছেন, কৃষ্ণ সাগর দিয়ে শস্য পরিবহন চুক্তি মেয়াদ আগামী মে মাসের মধ্যে না বাড়ালে তার দেশ আফ্রিকার দেশগুলোকে বিনামূল্যে শস্য দেবে। পুতিন বলেন, শস্য রপ্তানির ক্ষেত্রে চুক্তির অধীনে স্বল্প পরিমাণ আফ্রিকায় পৌঁছেছিল। চুক্তি নবায়নের জন্য রাশিয়ার শর্তপূরণ ছিল আফ্রিকার সাথেই, কিন্তু ইউরোপের দেশগুলো আফ্রিকার শস্য না পাঠিয়ে নিজেরাই লুট করে। প্রিয় দর্শক, আফ্রিকার ব্যাপারে পুতিনের এই নমনীয় ভাবকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।